নমস্কার বন্ধুরা, ভারতের একের পর এক দুর্দান্ত সিদ্ধান্তে পাকিস্তানের দুঃস্বপ্ন দিনের পর দিন সত্যি হয়ে যাচ্ছে। কারণ এবার ভারতে তালিবান তাদের প্রথম ডিপ্লোম্যাটকে নিয়োগ করতে চলেছে। বুঝতেই পারছেন যে এটা কেন পাকিস্তানের জন্য একটা বিশাল ধাক্কা, যাদেরকে পাকিস্তান চল্লিশ বছর ধরে তৈরি করেছে, রীতিমতো নিজের বাচ্চার মতো লালন পালন করেছে এই ভেবে যে এই বাচ্চাগুলোই একদিন বড় হয়ে গেলে এদেরকে দিয়েই নিজেদের সব নোংরা কাজগুলোকে করানো যাবে এবং নিজেরা বিশ্বের সামনে একদম সাধু সেজে ঘুরে বেড়াবে। কিন্তু হয়েছে ঠিক তার উল্টো। সেই তালিবানই আজ আইএসআই কে লাথি দিয়ে দিল্লিতে নিজেদের প্রথম কূটনীতিককে পাঠাচ্ছে। এবং শুধু তাই নয়, কাশ্মীরের ওপর ভারতের সার্বভৌমত্বকেও কোনো কিন্তু পরন্তু ছাড়াই পূর্ণভাবে সমর্থন করেছে। পাকিস্তানের জন্য এর চেয়ে বড় ধাক্কা আর কি হতে পারে? ভেতরে ভেতরে কিছু তো মাস্টার স্ট্রোক খেলে ফেলেছে ভারত সরকার, যার ফলে শুধু পাকিস্তান নয় বরং চীনও আজকে ভারত এবং আফগানিস্তানের এই ক্রমবর্ধমান সম্পর্ককে নিয়ে মারাত্মকভাবে চিন্তিত। এই খবরটিকেই দেখুন যে চীনের এক্সপার্টরাও এখন মনে করছেন যে আফগান পাকিস্তানের এই লেটেস্ট সংঘর্ষে ভারতের ভূমিকা রয়েছে। অর্থাৎ এর থেকে এটাও আন্দাজা পাওয়া যায় যে চীনকেও সেভাবে এখন পাত্তা দিচ্ছে না তালিবান। অর্থাৎ বিগত কয়েক বছরে যেভাবে আমরা শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, নেপালের মতো প্রতিবেশী দেশে একের পর এক সেটব্যাক খেয়েছিলাম, সেখানেই শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপালে তো খেলা অলরেডি ঘুরেও গেছে এবং বাংলাদেশেও সামনে ইলেকশন। এবং এবার তো একেবারে মাস্টার স্ট্রোক দিয়ে পাকিস্তানকে নিজের খেলাতেই হারিয়ে দিতে চলেছে ভারত। তাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ভারত একটি গুলিও না ছুড়ে পাকিস্তানের সবচেয়ে বড় সম্পদ তালিবানকেই নিজের পক্ষে টেনে নিয়েছে। দু হাজার একুশ সালে যখন আমেরিকা আফগানিস্তানকে ছেড়ে চলে যায় এবং তালিবান রাতারাতি কাবুলকে দখল করে নেয়, তখন ভারতের ইন্টেলিজেন্স সংস্থাগুলি এই ডেভেলপমেন্টকে নিয়ে যথেষ্ট চিন্তিত ছিল, কারণ এই তালিবানই ছিল পাকিস্তানের স্ট্র্যাটেজিক অ্যাসেট। উনিশশো নব্বইয়ের দশক থেকেই পাকিস্তানের আইএসআই তাদেরকে তৈরি করেছে, প্রশিক্ষণ দিয়েছে, অর্থ দিয়েছে পেছন থেকে। অন্যদিকে আমরা বিগত কুড়ি বছর ধরে আফগানিস্তানের গণতান্ত্রিক সরকারকে সমর্থন করেছি, আফগানিস্তানে অবকাঠামো তৈরি করেছি, স্কুল হাসপাতাল বানিয়েছি, প্রায় তিন বিলিয়ন ডলার খরচ করেছি। তাই ভারতের সিকিউরিটির সাথে সাথে আমাদের এইসব বিনিয়োগেও প্রশ্নচিহ্ন চলে এসেছিল। এছাড়া তালিবান ক্ষমতায় এলে দিল্লির আফগান দূতাবাসকেও বন্ধ করে দিতে হয়েছিল। অন্যদিকে পাকিস্তান ভেবেছিল তালিবান তো আসলে আইএসআই এরই হাতের পুতুল মাত্র। তবে দু হাজার পঁচিশের এই তালিবান আর উনিশশো নব্বইয়ের তালিবান যে এক নয়, সেটা শীঘ্রই স্পষ্ট হয়ে গেল। অপারেশন সিঁদুরের সময় যখন বেশিরভাগ মুসলিম দেশই হয় নিউট্রাল ছিল নয়তো পাকিস্তানের পক্ষেই বয়ান দিচ্ছিল, সেই সময় তালিবান সম্পূর্ণভাবে ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল। এমনকি আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি ভারতে এসে কাশ্মীরকে ভারতের অভিন্ন অংশ বলেও আধিকারিক বয়ান দিয়ে দিয়েছিলেন। এবং এরপর এই কূটনৈতিক নিয়োগ। এই নভেম্বরেই প্রথম আফগান কূটনীতিক আসছেন ভারতে। কাবুল থেকে ভারতের কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে ডিসেম্বরের শেষে বা জানুয়ারির শুরুতে আরও একজন কূটনীতিক আসবেন। এর মানে হলো তালিবান ভারত সম্পর্ক এখন কাগজে কলমে সম্পূর্ণভাবে একটি প্রাতিষ্ঠানিক রূপ নিচ্ছে। এটি আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় কারণ ভারত এখনো পর্যন্ত তালিবান সরকারকে আধিকারিক স্বীকৃতি দেয়নি। তবুও এত বিশাল ডেভেলপমেন্ট আফগানিস্তানে ভারতের ক্রমবর্ধমান প্রভাবকেই দেখায়। মাত্র কয়েকদিন আগেই অক্টোবর মাসে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকিও এক সপ্তাহব্যাপী সফরে দিল্লি এসেছিলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিজে মুত্তাকির সঙ্গে বৈঠক করেন। এই সফরে দুটি বিশাল ঘোষণা নেওয়া হয় যে ভারত কাবুলে নিজেদের টেকনিক্যাল মিশনকে পূর্ণ দূতাবাসে আপগ্রেড করবে, যা দু হাজার একুশ থেকে বন্ধ ছিল, এবং দুই, ভারত তালিবান কূটনীতিকদের গ্রহণ করতে রাজি হয়। মোত্তাকি বলেন, ভারত আমাদের ঘনিষ্ঠ বন্ধু। জয়শঙ্কর জবাবে বলেন, আফগানিস্তানের উন্নয়ন মানে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা। এছাড়া পাকিস্তানকে চমকে দিয়ে মোত্তাকি জম্মু কাশ্মীরের ওপর ভারতের সার্বভৌমত্বকে পূর্ণ সমর্থনও জানিয়ে দেন। পররাষ্ট্র মন্ত্রকের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, তালিবান নিশ্চিত করেছে যে আফগান ভূখণ্ড কখনোই তারা ভারতের বিরুদ্ধে ব্যবহার হতে দেবে না। তবে এই সব কিছু এমনি এমনি হয়নি। আপনারা যদি কোনো ট্রাভেল ব্লগারের আফগানিস্তানের ভিডিও দেখেন তাহলেই বুঝবেন যে শুধু সরকার লেভেলেই নয়, বরং সেখানকার সাধারণ মানুষের মধ্যেও ভারতের প্রতি কতটা গভীর ভালোবাসা রয়েছে। এর প্রধান কারণ হলো ভারতের আফগানিস্তানকে নিয়ে কোনোদিনই তেমন কোনো উচ্চাকাঙ্ক্ষা ছিল না। হ্যাঁ, আফগানিস্তানের স্ট্র্যাটেজিক লোকেশন অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তার সাথেও এটাও সত্যি যে আফগানিস্তানকে না সোভিয়েত না আমেরিকা কেউই কখনো দখল করতে পারেনি। এর জন্য আফগানিস্তানের নামে লিটারেলি একটা উইকিপিডিয়া পেজও আছে, গ্রেভিয়ার্ড অফ এম্পায়ার্স নামে। অর্থাৎ ভারত সেখানে যতটুকুই বিনিয়োগ করেছে, হাসপাতাল, স্কুল, বাঁধ ইত্যাদি তৈরি করেছে, ওষুধ, কীটনাশক, ভ্যাকসিন, খাবার ইত্যাদিকে বিতরণ করেছে, সেই সবই সেখানকার সাধারণ আফগান জনগণের ভালোর জন্যই। এবং পাকিস্তান তো সেই সময় এমনও করেছে যে সেই সব গুরুত্বপূর্ণ ত্রাণের সামগ্রীকেও পাকিস্তানের রাস্তা দিয়ে নিয়ে যেতে দেয়নি। আমাদেরকে সেই সব ফ্রিয়ের ত্রাণের সামগ্রীকেও ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে আফগানিস্তানে পাঠাতে হয়েছিল। তবে এই সবের সুফল এখন আমরা পাচ্ছি। অন্যদিকে পাকিস্তান তাদের কুফল হাড়ে হাড়ে টের পাচ্ছে। তালিবান সরকারের মুখপাত্র সম্প্রতিও ভারতকে ধন্যবাদ জানিয়েছেন ষোলো টনেরও বেশি ভেক্টর বর্ন রোগের ওষুধকে পাঠানোর জন্য। ভারত এখনও নিয়মিত গম, ওষুধ, মানবিক সাহায্যকে পাঠাচ্ছে। মোত্তাকি চাবাহার বন্দর দিয়ে বাণিজ্যের কথাও বলেছেন। এমনকি ভারত পাকিস্তান সীমান্ত খুলে দেওয়ার প্রস্তাব দিয়েছেন যাতে আফগান পণ্য ভারতে আসতে পারে। দু হাজার চব্বিশ সালে ভারত আফগানিস্তানের বাণিজ্য ছিল প্রায় নয়শো মিলিয়ন ডলারের। এছাড়া মোত্তাকি দিল্লিতে থাকা আফগান শিখ ও হিন্দুদের সাথেও দেখা করে তাদেরকে ফিরে এসে ব্যবসা শুরু করার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে পাকিস্তান বিশ্বাসই করতে পারছে না যে তাদের চল্লিশ বছর ধরে তৈরি করা সম্পদ এখন তাদেরই শত্রুর সাথে হাত মেলাচ্ছে। এমনকি কাশ্মীর ইস্যুতেও ভারতকেই সমর্থন করছে। এনডিটিভির বিশ্লেষণে প্রশ্ন উঠেছে, ভারত কি তালিবানকে কন্ট্রোল করছে, যেমন পাকিস্তান দাবি করছে? চীনা মিডিয়া পর্যন্ত এখন লিখছে যে ভারত আফগান পাক সংঘাতে ভূমিকা রাখছে। চীনা কমেন্টেটররা বলছেন জয়শঙ্কর আর মোত্তাকির হ্যান্ডশেক ছিল পাকিস্তানের বিরুদ্ধে সাধারণ সতর্কতার প্রতীক। মোত্তাকির দিল্লি সফরের সময় আফগান পাক সীমান্তে ভয়াবহ সংঘর্ষ হয়। এটা দুই দেশের মধ্যে সবচেয়ে বড় সামরিক সংঘর্ষ বলা হচ্ছে। কাতার ও সৌদি আরবের মধ্যস্থতায় যুদ্ধবিরতিও হয়, কিন্তু দুই দিন পরেই সেটি ভেঙে যায় যখন পাকিস্তানের বিমান হামলায় দুইজন আফগানি ক্রিকেটারের মৃত্যু হয়। তুরস্ক ও কাতারের নতুন মধ্যস্থতায় আরেকটি যুদ্ধবিরতি চলছে, কিন্তু কতদিন সেটি টিকবে কেউ জানে না। তবে ভিডিওটি শেষ করার আগে চলুন জেনে নেওয়া যাক যে ভারতের এই দ্বিপাক্ষিক সম্পর্কে ঠিক কি কি লাভ হচ্ছে বা হতে পারে। প্রথমত, আফগানিস্তান মধ্য এশিয়ার দরজা। আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো থাকার অর্থ মধ্য এশিয়ায় ভারতের আঞ্চলিক প্রভাব বৃদ্ধি হওয়া। আফগানিস্তানের মাধ্যমে এখন পাকিস্তানকে বাইপাস করেই মধ্য এশিয়া পর্যন্ত পৌঁছানোর রাস্তা খুলে যাচ্ছে ভারতের। দুই, পাকিস্তানের বিরুদ্ধে লেভারেজ। তালিবানের কাশ্মীর ইস্যুতে ভারতকে সমর্থন পাকিস্তানের কাশ্মীর ন্যারেটিভকে দুর্বল করে এবং ভারতকেও নিশ্চিত করে যে ভবিষ্যতে ভারত যখন কাশ্মীর নেওয়ার জন্য কোনো অপারেশন চালাবে তখন আফগানিস্তান এতে কোনো বাধা হবে না। এছাড়া পেহেলগাঁও হামলার নিন্দা করেও তালিবান ভারতকে নৈতিক সমর্থন দিয়েছে। তিন, এবং ভারতের সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ত্রাসবাদ প্রতিরোধ। তালিবান নিশ্চিত করেছে যে আফগানিস্তানের মাটি ভারতের বিরুদ্ধে কখনো ব্যবহৃত হবে না। এটা একটা বিশাল নিরাপত্তা গ্যারান্টি। চার, অর্থনৈতিক সুযোগ। আফগানিস্তানের পুনর্গঠনে ভারতীয় কোম্পানিগুলোও ভূমিকা রাখতে পারবে এবং সেখানকার অছোঁয়া খনিজ সম্পদগুলিকে যুগ্মভাবে এক্সপ্লোর করার সুযোগ তৈরি হতে পারে। চাবাহার বন্দর এখন পূর্ণভাবে কাজে লাগবে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মত? ভারতের এই আফগান স্ট্র্যাটেজি আপনাদের মতে কি একটা মাস্টার স্ট্রোক নাকি কোনো ভুল? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।